নমস্কার, Mahayogi Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি শ্রী স্নেহাশিস মুখার্জি। আপনারা দেখছেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করুন যাতে পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশন আপনারা আগেই পেয়ে যান। আর অনলাইন অফলাইন যারা কনসালটেন্সির জন্য যোগাযোগ করতে চাইছেন তারা যোগাযোগ করতে পারেন, যারা শিখতে চাইছেন তারাও যোগাযোগ করতে পারেন। এবং আমি প্রথমেই বলি যে আমার সমস্ত ভিডিওর মাধ্যমেই আমি একটা জিনিস বলি যে আপনারা যে প্রতিকারগুলো নিচ্ছেন সেগুলো আদৌ কি আপনাদের সুটেবল, স্যুট করছে না করবে সেটা দেখিয়ে নিন। যে কারোর তাবিজ কবচ, কারোর মাদুলি বা কারোর স্টোন বা কারোর জেম রেমেডি, কারোর মন্ত্র জপ, এগুলো ডিফার করে। এগুলো যা কুণ্ডলী অনুযায়ী, জন্ম ছক অনুযায়ী কিন্তু ডিফার করে। সবারই কিন্তু এক প্রতিকারে কাজ হয় না, একরকম একরকম প্রতিকারে কাজ হয় না। কারোর যদি শুক্র ভালো হয় জেম ভালো হবে, কারোর যদি শনিদেব ভালো হয়, কেতু ভালো হয় তাহলে তাদের তাবিজ কবচ বা মন্ত্র জপে কাজ হবে। কাদের যদি মানে কারোর যদি রবি ভালো হয় তাহলে তার দান দক্ষিণায় ভালো হবে, বৃহস্পতি ভালো হলে পুজো আর্চা ভালো হবে। আবার বৃহস্পতি যদি অশুভ জায়গায় থাকে তাহলে বেশি পুজো করা যাবে না। এই জায়গাগুলো কিন্তু মানতে হবে। বেশি পুজো করা যাবে মানে নাকি না, অনেকেই দেখবেন যে সারাক্ষণ পুজোর জায়গায় থাকে বা দিনে এক ঘন্টা দেড় ঘন্টা পুজো করে যাচ্ছে, কিন্তু তার জীবনে সেইভাবে সুখ শান্তি আনন্দ কিন্তু আসে না। তারও কিন্তু একটা বিচার আছে। এগুলো আপনারা জ্যোতিষশাস্ত্র ঘেঁটে নেবেন। এখন অনেক মিডিয়াম আছে যেগুলোর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন যে এগুলো ঠিক কিনা। তারপর আপনারা দেখবেন, শুনবেন, জানবেন, ভাববেন, কথা বলবেন, আপনারা দেখাবেন, তারপর ডিসিশন নেবেন, তারপর অবশেষে কমেন্ট সেই জায়গায়। কারণ রোগ একরকম হতে পারে, ওষুধ অনেক রকম দিতে হয়, অনেকভাবে দিতে হয় যাতে রোগী ঠিক হয়। আলটিমেটলি রোগী ঠিক হলে তবেই ডাক্তার কিন্তু সাকসেসফুল, আপনাদেরও ভালো লাগবে। যাই হোক, আপনারা বুঝে গেছেন, কিন্তু প্রত্যেক ভিডিও নতুন নতুন দর্শক বন্ধুদের জন্য আমার এই বলাটা আমি বলি। এবার আপনাদের জীবন আপনাদের ব্যক্তিগত ব্যাপার, সেটা আপনারা কিভাবে কি করবেন। আজকের বলবো কুম্ভ রাশি। আগের দিন আমি বলেছি সেটা হচ্ছে মেষ রাশি। মেষ রাশির পাঁচটা অভ্যেস নিয়ে আলোচনা করেছি, আপনারা অনেকেই রেসপন্স করেছেন। আজকে বলবো কুম্ভ রাশির যে পাঁচটা অভ্যেস আপনাদের কিন্তু বদলাতেই হবে, নাহলে কিন্তু আগে মানে আপনি আপনার থাম্বনেল দেখে নিয়েছেন, উন্নতি করতে পারবেন না সেরকমভাবে। দোষ আমরা একবারই দিই, কিন্তু ভুল হাজারবার করি, এবং সে হাজারবার ভুলটা আমরা চেপে দিয়ে দোষটাই হাজারবার দিই, তাতে কিন্তু আমাদের আখেরে কোনো ফল হয় না। দোষ দিয়ে কোনো লাভ হবে? দিন চলে যায়, সময় চলে যায়, সব চলে যায়, কাজের কাজ কিছু হয় না, নেট ফল জিরো। যাই হোক, কোনো মানুষ পারফেক্ট হয় না বন্ধু, কোনো মানুষ পারফেক্ট হয় না। কিন্তু সেই পারফেকশান না থাকলেও যে খামতিটা আছে, যে খুঁতটা আছে, সেই খুঁতটাই যদি মানুষ সেটাকে কাজে লাগিয়ে, সেইটাকে ধরে নিয়ে, সেটাকে তার দুর্বলতা নয়, তার শক্তি এবং সেই অভ্যেসটাকে বা সেই খুঁতটাকে ঠিক করে নিয়ে এগিয়ে যান, তবেই তিনি কিন্তু ইতিহাস সৃষ্টি করতে পারেন। কারোর বলায় প্রবলেম, কিন্তু তিনি আজকে দারুণ অভিনেতা। ইতিহাস খুঁজবেন, দেখবেন, পড়বেন, জানতে পারবেন। কারোর হাঁটা চলায় প্রবলেম, কারোর চাউনিতে প্রবলেম, তিনি আজকে দারুণ একটা জায়গায়, মানে ইতিহাস, ওই একজন ক্যারেক্টার কিন্তু ইতিহাস। তা সেই জগতে এবং এরকম অনেকের আছে যে প্রবলেমটাকে প্রবলেম বলে বসে থাকেননি, সেটাকে মনের জোর দিয়ে এগিয়ে গিয়ে সেটাকেই আবার কাজে লাগিয়ে অন্য জায়গায় চলে গেছেন। দেখুন, সাকসেসফুল মানুষদের কথা বলতে খুব ভালো লাগে, শুনতেও খুব ভালো লাগে, কিন্তু একবার নিজে আড়ালে জিজ্ঞেস করবেন, আপনি কি সাকসেসফুল হতে চান? হ্যাঁ কি না? আপনি কি সেই জায়গায় যেতে চান? হ্যাঁ। এ পেরেছে আমি পারবো না, সবাই পারে, সবার মতো আমি নই, এ ভুলভাল কথা, ভুল কথা। আপনি আপনার মতো এক্সাম্পল সৃষ্টি করবেন, আপনি এক্সাম্পল হয়ে যাবেন, হতেই পারেন। কি হয়েছে কি তাতে? কারোর জন্য কারোর আটকায় না, সময় কিন্তু নতুন কিছু সৃষ্টি করে, কিন্তু সৃষ্টিকর্তা তিনি সৃষ্টি করবেন, আপনাকেও তো সেই জায়গায় সহযোগিতা করতে হবে, তাই না? আপনি যদি হাতটা পেছনে রাখেন তাহলে হাতটা মেলাবেন কি করে? যেমন প্রথম কথা, সমস্ত জায়গায় নিজেকে, এই যে কুম্ভ রাশি, একটা জেদ, একটা নেশা আপনাদের মধ্যে থাকে, সে যে কোনো অ্যাডিকশান, যে কোনো আপনি নেশা করছেন, সে টিভি দেখছেন, সেই টিভির প্রতি একটা বিশাল নেশা, কোনো অন্যরকম নেশা করছেন, ড্রিঙ্কের, অ্যালকোহলের, সেই তার প্রতি একটা নেশা। আপনাদের, আপনারা কিন্তু মাল্টি ট্যালেন্টেড, আপনারা কিন্তু শার্প মাইন্ডেড, প্রচণ্ড শার্প মাইন্ডেড, কিন্তু নিজেকে জোর করে সেই নেশায় আটকে রাখাও আপনাদের একটা নেশা, সেটা বন্ধ করতে হবে। সেখান থেকে আপনাদের ট্যালেন্টটা বার করতে হবে। যে কোনো জিনিসে এই যে নেশাটা যেটা নেগেটিভ আসছে সেটাকে পজিটিভভাবে এগিয়ে নিয়ে যেতে হবে, নেশাটাকে বন্ধ করতে হবে। এটা কিন্তু আমার প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স। আর আরেকটা জিনিস কি, নিজেদের ঠিক ভাবা, সব সময় আপনারা নিজেদের ঠিক ভাবেন, যেটা করেছেন সেটাই হ্যাঁ ঠিক, এটা নয়। সব সময় নিজে ঠিক ভাবাটা ঠিক নয়। এইগুলোর পরিপ্রেক্ষিতে আপনাদের যে মানে ধারণা, মনের ধারণা যেটা কমেন্টের মাধ্যমে আসবে, সেটা কিন্তু আমি চাই, দরকার আমার। তাতে আপনাদেরও ভালো হবে, আমাদেরও ভালো হবে। কারণ কি, আমার ভালো হবে আমি মনে করি একটা আলোচনার বিষয় ক্রিমটা উঠে এসে যাতে এই ভিডিওগুলো যাতে আপনাদের উপকারে লাগে। অনেকে আমার কাছে আসেন জাস্ট একটা মেন্টাল সাপোর্ট, মেন্টাল স্যাটিসফ্যাকশন নিতে। আপনার সঙ্গে কথা বললে মনের জোর বেড়ে যায়, আপনার কাছে আপনার ভিডিও দেখলে আমার ভালো লাগে, আমি কিছু করতে আসি, আপনার সঙ্গে একটু কথা বলতে এসেছি, এই এটাও একটা বিশাল প্রাপ্তি। তিনি ভিজিট দিয়ে কি করছেন না, কথা বলতে আসেন, মেন্টাল স্যাটিসফ্যাকশন, একটা মনের জোর, এটাও একটা বিশাল প্রাপ্তি। কে নিয়ে কি নিয়ে ওপরে যাবে, কেউ নিয়ে আসেনি কিছু, নিয়েও যাবে না, তার কর্মটা নিয়ে যাবে। কটা মানুষকে ভালো করেছে, কটা মানুষকে সুস্থ করেছে, কটা মানুষ মেন্টালি ঠিক হয়েছে।
সেকেন্ড পয়েন্ট, যে কোনো বিষয় নিজেকে প্রচণ্ড কষ্ট দিয়ে আপনারা নিজেকে একটা জায়গায় কি করেন, আপনারা একটা স্বপ্ন দেখেন, কুম্ভ রাশির কথা বলছি, ডিজায়ার বেশি, ড্রিম বেশি, সেই জায়গায় হতে পারছে না, একটা ওভার থিঙ্কিং করে আপনারা নিজেকে নিজেরাই কষ্ট দেন। At the end of the day প্রচণ্ড মানে পজিটিভ হয়ে যান আপনারা, প্রচণ্ড পজিটিভ হয়ে যান, এক্সট্রা টেনশন, এক্সট্রা স্ট্রেস। কারণ কি, মাল্টি ট্যালেন্টটা আপনাদের ভেতরে আছে, সেটা তো বেরোবে না, কিন্তু বেরোবার জায়গা পায় না। সুতরাং এই জায়গা থেকে আপনার যে ট্যালেন্টটা, সেই ট্যালেন্টটা ছোট্ট ছোট্ট করে বার করুন। একেবারে সে কেউ মানে স্কুলে ভর্তি হয়ে ক্লাস টেনে পড়ে না। এই তিন নম্বর কি না, বড় ডিজায়ার, বড় ড্রিম, কিন্তু নিজেকে আপনারা একটা কমফর্ট জোনে রাখতে চান সব সময়। সেই কারণেই এই অ্যাকশন, ডিপ্রেশন এবং হেলথ এই জায়গাটা আপনাদের প্রবলেম করে, ওভার থিঙ্কিং করে। কারণ যে কাঠ ছেনি হাতুড়ির যে আঘাত সহ্য করেনি, সে ভালো ফার্নিচার হয়নি এবং ভালো দামে বিক্রি হয়নি, সে কাঠ পচে গলে গেছে, ফেলে দিয়েছে। এটাই কিন্তু জীবন। সেই কারণে কুম্ভ রাশি অধিপতি শনিদেব, শনিদেব কি বলছেন, শনিদেব যদি ভালো না থাকে আপনাদের নিজেরা ঘাম ঝরান, যত ঘাম ঝরাবেন, যত ডিসিপ্লিনে নিয়ে আসবেন, যত স্ট্রেস, যত স্ট্রেস বলে নয়, যত ডিসিপ্লিন সিস্টেমেটিক হবেন, তত শনিদেব ভালো হবে। এটা একটা উপায়, বিশাল উপায়, এটা কাজ হয়। কারণ সব সময় সবাই সব কিছু করতে পারে না। কিছু না হোক আপনি মর্নিং ওয়াক করুন, কিছু না হোক জিমে যান, কিছু না হোক আসন করুন, যোগাসন করুন, ঘাম ঝরান, হাঁটুন, হাঁটুন, মাইলের পর মাইল হাঁটুন আপনারা, কিচ্ছু করতে হবে না, এগুলো তো পারাই যায়। তাহলেই দেখবেন শনিদেব ঠিক হয়ে যাবে। চার নম্বর, স্যাটিসফ্যাকশান কোনো জিনিসে না হওয়া, মানে সন্তুষ্টিটা আপনাদের কম, এইটা আনতে হবে আপনাদের যতটা পারা যায়। হ্যাঁ, স্যাটিসফাইড হন, ভগবান আরও দেবে, আরও দেবে। এবং সর্বশেষে আবার সেই সাকসেসের নেশাটা নিয়ে আসুন। যেমন আপনারা কোনো কিছু নেগে, মানে এই ধরুন সিনেমা দেখা, কোনো অ্যালকোহল ড্রিঙ্কিং বা কোনো যে কোনো যে কোনো জায়গায় যে ভালো মন্দ যে কোনো নেশা, সেই নেশাটা যেটা খারাপ করছে সেটা সাকসেসে নিয়ে আসুন। আমায় সাকসেস হতেই হবে। একবার যদি এই নেশাটা আনতে পারেন, আপনাদের দেখবেন ক্রোড়পতি আরবপতি কিচ্ছু না, অনেক কিছু হওয়া যায়। সব কিছু যে লিখে দেয় তা নয়। আমাদের খাতায় আমরা লিখি, তারপর লেখা শেষে লিখি পিটিও, প্লিজ টার্ন ওভার। তাহলে দ্বিতীয় পাতায়ও কিছু লেখা আছে, সেটা কিন্তু আমাদের জীবনের ক্ষেত্রেও ভগবান লিখে দেন, আমরা শুধু একটা পাতাই দেখতে পাই।
কারণ আমরা ভেতরে দেখি না যে নারায়ণ ভেতরে আছেন, আমরা ভেতরে দেখি না, আমরা সামনের দিকে দেখছি কোথায় ভগবান, কোথায় ভগবান। ভগবান কিন্তু দারুণ বুদ্ধিমান, তিনি নিজের আপনার মধ্যেই আছেন। কোনো সময় এরকমভাবে চোখ ভেতরে করে আমরা দেখি না, আত্মায় আমরা দৃষ্টি দিই না। সুতরাং এই অভ্যেসগুলো আপনারা ঠিক করুন। আজকের থেকে একটা নেশা করে নিই, এই অভ্যেসগুলো ঠিক করবো, একটা জায়গায় যাব, আর day will come when I will be a benchmark, এবং আপনারা হবেন। এটাও একটা নেশা, এই নেশাটা ধরুন, সাকসেসফুল হন। ভালো থাকবেন, নমস্কার, ধন্যবাদ।